বাশার আল আসাদের শাসনের অবসানের পর ইসরায়েলে এখন সিরিয়ার পরবর্তী পরিস্থিতির উপর নজর রাখছে। বিশ্লেষকদের মতে, সিরিয়ায় যে পরিবর্তনই হোক না কেন তা ইসরায়েলের সামনে সুযোগ এবং ঝুঁকি দুটোই এনে দেবে। গত সপ্তাহে ইসরায়েলি যুদ্ধবিমান সিরিয়ায় ঢুকে শতাধিক জায়গায় আক্রমণ করেছে বলে মনিটরিং গ্রুপগুলো জানিয়েছে। মূলত সিরিয়ায় সামরিক পরিকাঠামোর উপর আক্রমণ করেছে ইসরায়েল, যার মধ্যে আছে বিমান ঘাঁটি, রকেট নিয়ে গবেষণা কেন্দ্রগুলো এবং যেসব জায়গায় রাসায়নিক অস্ত্র মজুদ রাখা হতো বলে অভিযোগ। সিরিয়ার রাজধানী দামেস্কের একাধিক জায়গায় হামলা করেছে ইসরায়েলের যুদ্ধবিমান। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী সোমবার জেরুজালেমে বলেছেন, আমরা স্ট্র্যাটেজিক ওপেনের সিস্টেমের ওপর আঘাত হানতে চেয়েছি। সিরিয়ায় যে রাসায়নিক অস্ত্র আছে বা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ও রকেট আছে তা ধ্বংস করতে চেয়েছি। আমরা চাই এইসব অস্ত্র যেন কট্টরপন্থীদের হাতে না পড়ে। এরপর ইসরায়েলের সেনা ইসরায়েলের ও সিরিয়ার মধ্যে যে বাফার জোন আছে সেখানে প্রবেশ করেছে। এই জায়গায় জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী প্রহরার কাজে নিযুক্ত। তবে রিপোর্ট বলছে, ইসরায়েলের সেনা দামেস্ক থেকে চল্লিশ কিলোমিটার দূরের এই বাফার জোন অতিক্রম করে গেছে। সেটা সত্যি হলে উনিশশো চুয়াত্তর সালের পর ইসরায়েলের সেনা সিরিয়ার এতটা ভেতরে ঢুকল। মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্সকে তিন সূত্র জানিয়েছে, ইসরায়েলের বাহিনী দক্ষিণ পশ্চিম দামেস্ক থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে আছে। তবে ইসরায়েলের সেনা মুখপাত্র এটি অস্বীকার করেছেন। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল Golan Heights দখল করে এবং উনিশশো একাশি সালে তারা এই অঞ্চলে নিজেদের সঙ্গে যুক্ত করে। যুক্তরাষ্ট্র ছাড়া বিশ্বের অধিকাংশ দেশই গোলান হাইটসকে সিরিয়ার অংশ বলে মনে করেন এবং তারা মনে করেন ইসরায়েল বেআইনিভাবে তা অধিকার করে রেখেছে। এদিকে ইসরায়েল সিরিয়ার ভেতর ঢুকে পড়ায় সমালোচনা ক্রমশ বাড়ছে। জাতিসংঘ জানিয়েছে, এই ধরনের ঘটনা উনিশশো চুয়াত্তর সালের চুক্তি লঙ্ঘন করেছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.